আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে আমি একটা ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম নিয়েছি। এটা আমি আগে একবার ইউজ করেছিলাম। এটা ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, ডিপ ফ্রিজে ভালোভাবে কস্টিপ দিয়ে তারপর স্টাপলার করে রেখেছিলাম। তোমরা চাইলে এভাবে রাখতে পারো। আর যখন ক্রিমটা বিট করবে জাস্ট এক ঘন্টা আগে নামিয়ে এটাকে একটু নর্মাল করে নেবে, তারপর বিট করবে। আর গরমের সিজনে বিট করার যে এইগুলো স্টিকগুলো আর বাটিটা তোমরা ডিপে রেখে ঠান্ডা করে নিতে পারো। আর এখন যেহেতু শীতের সিজন, এটার করার প্রয়োজন নেই, এমনিতেই সুন্দর হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করতেছি। এটা বেশি হাই হিটে করা যাবে না, জাস্ট দুইয়ে দিয়ে করব। দুইয়ে দিয়ে করলে এনাফ। বেশি হাইয়ে করতে গেলে মেশিনের চাপ পড়ে মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য দুইয়ে দিয়ে করতে পারো তোমরা। দেখতেই পাচ্ছ বেশি সময় লাগে না, খুব কম সময় এটা করা যায়। জাস্ট তিন থেকে চার মিনিটের বেশি লাগে না, চার মিনিটই এনাফ। এরই মধ্যে আমার এটা হয়ে গিয়েছে। এখানে আমি কোনো কাট করিনি। দেখতেই পাচ্ছ চারপাশে দিয়ে আমি এটাকে চারপাশেরগুলো একটা স্প্যাচুলার দিয়ে এনে মাঝখানে এনে তারপর আবারও একটু বিট করে নিব, না হয় পাশেরগুলো ভালোভাবে বিট হবে না। এখন আবার করে নিতেছি। এটা করা খুবই ইজি, এখানে কোনো চিনি অ্যাড করতে হয় না, এক্সট্রা চিনির প্রয়োজন হয় না এখানে। এটা এমনিতেই অনেক মিষ্টি। তোমরা যদি চিনি অ্যাড করতে চাও তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। ক্রিমের যতটুকু মিষ্টির প্রয়োজন এটাতে তা দেওয়া আছে। দেখতেই পাচ্ছ ক্রিমটা আমার কত সুন্দর রেডি হয়ে গিয়েছে। তোমরা চাইলে খুব সহজে এটা করে নিতে পারো। এটার দামেও কম, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। অন্যান্য ক্রিম থেকে এটা কমে পাওয়া যায়। দেখতেই পাচ্ছ ক্রিমটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তবে দাম কম হলেই যে ভালো হবে এমনটা না, এটা কিন্তু তোমরা এটাকে বিট করে সাথে সাথে ফ্লাওয়ারগুলো করে ফেলবা। আর না হয় যদি রেখে দিতে চাও তাহলে কিন্তু এটা হার্ড হয়ে যাবে, করতে ভালো হবে না। এই জন্য সাথে সাথে করার চেষ্টা করবা। এখন আমি একটু কালার মিশাবো। এখানে রেড বিনের পিঙ্ক কালার মিশাচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারো।
বাজারে সস্তা হলেই যে জিনিস ভালো হয় এমনটা না, তবে দামি জিনিস অবশ্যই ভালো। তোমরা চাইলে ভিভো দিয়ে করতে পারো, যদি কেউ ভালো কেক ডেকোরেশন করতে চাও ভিভোটা দিয়ে ভালো হয় সবচেয়ে। এবার হুইপ ভিভো এগুলো সবচেয়ে ভালো ব্র্যান্ডের ক্রিম। তবে এটা খারাপ আমি বলছি না, এটাও ভালো, এটা রেখে দেওয়া যায় না, এটা সাথে সাথে করে ফেলতে হয়, এজন্যই যারা নতুন আছো তারা এটা দিয়ে করে শিখতে পারো প্রথম অবস্থায়। এখন আমি গ্রিন কালারটা মেশাবো। আমার বাচ্চারা কেক অনেক পছন্দ করে, কেকের সাথে ক্রিম না দিলে ওরা খাবে না, সেজন্য আজকে যা ক্রিম বানালাম তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রথম অবস্থায় আমি মনে করেছিলাম যে ক্রিমটা জানে কি বানাতে কি না কি করতে হয়, আসলে একেবারেই সহজ, তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো। তবে যখন ক্রিমটা সংরক্ষণ করবে তখন অবশ্যই এটা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে এটার ভিতরে যাতে কোনো বাতাস না ঢুকে, এভাবে এটাকে বন্ধ করে রাখতে হবে। আসসালামু আলাইকুম।